2024 সাল কেমন যাবে মেষ লগ্ন এবং মেষ রাশির ক্ষেত্রে আমরা সেই আলোচনায় এসে উপস্থিত হয়েছি এবং আপনারা দেখছেন Astrological Science. আমি রাশি লগ্ন উভয় সাপেক্ষেই বলে দেবো কোনটা কার জন্য বেশি ইম্পর্টেন্ট। তো এখানে যে আলোচনা আমরা করব সেটা কিন্তু প্রত্যেকটা সময় ধরে করব যে কোন সময় কি ঘটতে চলেছে এবং কোন সময় আপনি কোন বিষয়ে সতর্ক থাকবেন। তা আলোচনাটা অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। এখানে আমি কিন্তু ডিটেলে আলোচনাটা যাওয়ার চেষ্টা করব যে মেষ লগ্নের সামনের যে পরিস্থিতি সেটা কেমন হতে চলেছে। তবে আমার সাজেশন হচ্ছে আপনি যদি লগ্ন জানেন, লগ্নটাকেই কিন্তু এই ধরনের অনুষ্ঠানে ফার্স্ট প্রায়োরিটি দেবেন, সেটা আপনাদের জন্য অনেকটা অ্যাপ্রোপ্রিয়েট হবে। কারণ আমরা রাশিভিত্তিক ছোটোবেলা থেকে দেখে আসছি যে নিউজ পেপার, ম্যাগাজিন ইত্যাদিতে এই রাশিভিত্তিক আলোচনাগুলো দেওয়া হয়, কিন্তু যেহেতু আমরা জন্মকুণ্ডলিনী অর্থাৎ আমাদের যে জন্মছক হয় জ্যোতিষ মহাশয়রা সেটা কিন্তু লগ্নভিত্তিক বিচার করেন। একমাত্র সাড়ে সাতি এবং ঢাইয়ার ক্ষেত্রে আমরা দেখি এটা কিন্তু অবশ্যই রাশিভিত্তিক বিচার করা প্রযোজ্য হয়, কারণ সাড়ে সাতি ঢাইয়া আমাদের মনস্তাত্ত্বিক প্রেক্ষাপটে কিন্তু এফেক্টটা ফেলে। ফলত লগ্ন সাপেক্ষে যে আলোচনাটা সেটা কিন্তু আপনাদের পারিপার্শ্বিক পরিস্থিতি এবং কি চলছে এখন, কি ঘটতে চলেছে তার উপর দাঁড়িয়ে অনেকটা কিন্তু দশা অন্তর্দশা এবং পারিপার্শ্বিক পরিস্থিতির সঙ্গে মিলিয়ে আমরা দেখতে পারি। তো সেই বিষয়ে আমি বলবো যদি লগ্ন জানেন লগ্নটাকেই ফার্স্ট প্রায়োরিটি দেবেন। প্রথম বিষয় হচ্ছে এখানে মেষ লগ্নের ক্ষেত্রে বর্তমান যে পরিস্থিতিটা এখন চলছে, মানে 2024-এর একদম প্রথম মাস জানুয়ারি মাস, সেই সময় যে পরিস্থিতিটা চলছে তাদের রাশিতে বা লগ্নে বৃহস্পতির বক্রতা মুক্তি ঘটেছে। এবং এই বৃহস্পতির বক্রতা মুক্তি ঘটার জন্য প্রথমেই তাদের ক্ষেত্রে কিন্তু ভাগ্য বা পরিস্থিতি, আমরা পরিস্থিতি ভাগ্য বলতে কি বুঝি, পরিস্থিতি, যে আপনার সময়টা কাউকে দেখা হলে তো জিজ্ঞেস করেন ভাই কেমন আছিস বা সময়টা কেমন যাচ্ছে, সেই সময়ের কিন্তু পরিস্থিতির অধিপতি মানে পরিস্থিতির অধিপতি আপনাদের বৃহস্পতি কিন্তু এখন শক্তিশালী অবস্থায় অবস্থান করছে এবং তার বক্রতাও কেটে গেছে। ফলত আপনাদের ক্ষেত্রে যে কাজগুলো হয়তো বাধা পেয়েছিল, যে কাজগুলো করতে গিয়ে প্রচণ্ড রকম সমস্যা ফেস করেছেন বা হয়ে ওঠেনি, সেই কাজগুলোকে এখন করার চেষ্টা করুন এবং সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো সময়। এবং অবশ্যই পরিস্থিতির অধিপতি বৃহস্পতি বা ভাগ্যপতি বৃহস্পতি 1 মে অবধি আপনাদের লগ্নে অবশ্যই বিরাজ করবে। এবং এই যে বৃহস্পতির অবস্থানটা, এটা শুধুমাত্র পরিস্থিতির ক্ষেত্রে বেনিফিট দেবে তা নয়, আপনার মনস্তাত্ত্বিক প্রেক্ষাপটেও কিন্তু আপনাকে পজিটিভ ভাইব্রেশন দেবে, যে এগিয়ে যাওয়া, কোনো কাজ করার দিকে মোটিভেট হওয়া, বা যারা খুব লেজি ছিলেন বা যারা নিজের জীবনটাকে একটু গুছিয়ে উঠতে পারেননি বিভিন্ন ক্ষেত্রে, যারা লাইফটাকে খুব একটা ছন্নছাড়া জীবনের মধ্যে নিয়ে গেছেন, সেই দিকটা থেকেও কিন্তু বৃহস্পতি আপনাকে প্রোটেক্ট করবে এবং গার্ড দেবে। বৃহস্পতি যেহেতু এখানে ভাগ্যপতির সঙ্গে সঙ্গে বৃহস্পতি দ্বাদশপতিও বটে, এই সময় কিন্তু দূরের কাজকর্ম, দূরের যাত্রা, দূরের কোনো বিষয় আপনার আগ্রহ থাকা, বৈদেশিক ক্ষেত্রে আগ্রহ থাকা, এগুলোর প্রতি বৃহস্পতি আপনাকে আগ্রহ জন্মাতে সাহায্য করবে। এবং এখানে দূরযাত্রা হতে পারে, দূরে পড়াশোনার আপনার কোনো যোগাযোগ হতে পারে, বিদেশ যাত্রা হতে পারে, এই ধরনের ক্ষেত্রগুলোতেও বৃহস্পতি সহায়তা করবে। কারণ এই মুহূর্তে আপনাদের রাশির দ্বাদশ ঘরে, মানে যে 12th house, রাশির ঠিক আগের ঘরে, সেখানে রাহু অবস্থান করছে এবং রাহু যে ঘরটা অবস্থান করছে সেটা বৃহস্পতির ঘর। এবং বৃহস্পতি বক্রতা মুক্তি ঘটাতে যেটা হয়েছে, রাহুর যে কুপ্রভাব সেটা কিন্তু কমে গিয়ে রাহুর যে সুপ্রভাব সেটা কিন্তু অনেকটা বেড়েছে। ফলত এই সময় যাত্রার মাধ্যমে আর্থিক উপার্জন, কমিউনিকেশনের মাধ্যমে কোনো কাজ হয়ে যাওয়া, আউটডোর ওয়ার্কসগুলো ভালো হওয়া, ফিল্ড ওয়ার্কসগুলো ভালো হওয়া, বিদেশ যাত্রা, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি, দূরযাত্রা, এগুলোতে কিন্তু রাহু এখানে অনেকটা সুগম ফল দিচ্ছে। এই বিষয়টা আমরা হরস্কোপে এখানে দেখতে পাচ্ছি। এছাড়া আমরা যেটা দেখতে পাচ্ছি, 1 মে থেকে যখন বৃহস্পতি শিফট করবে, অর্থাৎ লগ্ন থেকে লগ্নের দ্বিতীয় যাবে, সেই সময় কিন্তু আমি মনে করি কিছু মানসিক পরিবর্তন, যেটা বছরের শুরুতে যে চিন্তা ভাবনা করেছিল সেটা মে মাসের পর একটু অন্যরকম ভাবছেন, যে বিষয়গুলো আপনি যেরকম ভাবতেন সেই বিষয়গুলো একটু অন্যরকম ভাবছেন। এই যে মানসিক প্রেক্ষাপটের চিন্তাধারা পরিবর্তন সেটা কিন্তু 1 মের পরপর আপনারা দেখতে পাবেন। এবং আমি এখানে আরও বলবো, দ্বাদশ ঘরে যে রাহু অবস্থান করছে এটার কিছু নেগেটিভ সাইডও আছে, যেমন রাত জাগার টেন্ডেন্সি বাড়া, ফালতু কোনো বিষয়ে খরচ যেটা করার প্রয়োজন নেই অতিরিক্ত খরচ করে ফেলা, কোনো বিষয় কোনো মোহাসক্ত, কামাসক্ত এইগুলো হয়ে পড়া, বিপরীত লিঙ্গের প্রতি আপনার অ্যাডিকশান বাড়া, এইগুলো জেনারেলি রাহুর দ্বারা এই সময় হতে পারে। যদি আপনি এরকম ধরনের কোনো বিষয় ফিল করেন, সেটা আপনার মনোরঞ্জক হলেও সে বিষয়ে জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেওয়া অতি আবশ্যক বলে আমার মনে হয়েছে। দেখুন, এই সময়টা যেহেতু কেতু আপনাদের রাশি ষষ্ঠে অবস্থান করছে এবং রাহু দ্বাদশে অবস্থান করছে, মেডিকেল ট্রিটমেন্ট ইত্যাদি করানোর ক্ষেত্রে খুবই ভালো সময়। আপনি কোনো ডাক্তারবাবু দেখালেন, হসপিটালাইজেশন কিছু করলেন, প্যাথোলজিক্যাল টেস্ট করালেন, এগুলো ক্ষেত্রে সময়টা কিন্তু আশানুরূপ বলে আমার হরস্কোপটা দেখে এই মুহূর্তে মনে হচ্ছে। এবং অবশ্যই এটা কিন্তু একটা পজিটিভ ভাইব্রেশন। আপনারা যখন অনুষ্ঠানটা দেখছেন ঠিক তার পরের মাসেই মঙ্গল আপনাদের লগ্নপতি সে কিন্তু উচ্চস্থভাবে যাচ্ছে, তুঙ্গস্থভাবে যাচ্ছে। অর্থাৎ আমরা যদি দেখি যে ফেব্রুয়ারি মাসটা অবশ্যই কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হবে রিগার্ডিং আপনার কর্ম, অর্থাৎ কর্ম, কাজকর্ম, চাকরি ইত্যাদি বলতে আমরা যেটা বুঝি, এবং ব্যবসার ক্ষেত্রে আমি যেটা বুঝি, তো চাকরি এবং ব্যবসা রিগার্ডিং কেরিয়ার রিলেটেড বিষয় আপনি কিন্তু খুব ভালো ফল পেতে চলেছেন। এক তো জব ট্রান্সফার, জব চেঞ্জের একটা যোগ এই সময় লাগু হবে। তাছাড়া অবশ্যই আপনাদের ভেতরে ভরপুর একটা এনার্জির সঞ্চার হবে, যেটা কর্মক্ষেত্রে আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। এবং বর্তমানে শনির অবস্থান শুভ থাকার জন্য আপনার কর্মক্ষেত্রে পদোন্নতি, কর্মক্ষেত্রে কিছু আর্থিক উন্নতি, কর্মক্ষেত্রে কিছু নতুন কিছু প্রাপ্তি, এগুলোর সম্ভাবনা থাকবে। তবে বছরের শুরুর দিকটা যদি দেখি, কর্মক্ষেত্রে বিশেষত আপনার ক্ষেত্রে একটু কাজের ধরনের ওভারটাইম বা কাজের ক্ষেত্রে একটু বাড়তি দায়ী দায়িত্ব এগুলো আসার সম্ভাবনা রয়েছে। আমি এটুকু মনে করি যে ইন্টারভিউ ইত্যাদি সাকসেসফুল হওয়ার ক্ষেত্রে বা যারা ফ্রেশার যারা এক্সাম দিচ্ছেন বছরে যে কোনো সময় দিতে পারেন, সেটা আপনাদের জন্য বেশি ভালো, অবশ্যই 1 মের পর থেকে। তবে আমি এটুকু বলবো এখন থেকেই সেটা দিতে পারেন, কেন শনি, বৃহস্পতি এবং শুভ অবস্থান মঙ্গলের হওয়ার জন্য আপনি ইন্টারভিউতে সাকসেসফুল হতে পারেন, কিন্তু বেশি ভালো বা আপনি ধরুন একটা ইন্টারভিউ দিয়েছেন, তার রেজাল্ট পাবলিশড হলো বা কোনো কল লেটার ফাইনালি আপনার জয়েনিং ইত্যাদি, সেগুলো মে মাসে চলে গেল। তো এইখানে কারণ মে মাসের যে জায়গাটা আমরা বৃহস্পতির পাবো, সেখানে বৃহস্পতি সরাসরি আপনার ষষ্ঠ ভাব, আপনার কর্মভাব এবং আপনার অবশ্যই অষ্টম ভাবের ওপর একটা দৃষ্টি প্রদান করবে এবং দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের অর্থ ধনবৃদ্ধি। তো অর্থ বৃদ্ধি হবে তবেই একটা চাকরির যোগ হবে, এগুলো তো একটা কানেকশান। তো সেক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই ধরনের ক্ষেত্রে পদোন্নতির এক্সাম বা ধরুন আপনার ফ্রেশার্স, আপনি কোনো চাকরি খুঁজছেন বা আপনি <clears throat> interview দিয়েছেন, অপেক্ষা করে আছেন, এই অপেক্ষারত ব্যক্তি, এদের ক্ষেত্রে কিন্তু আগামী মে মাসের পর থেকে ভালো সময় বলে আমার মনে হয়েছে। আর রিগার্ডিং জব অ্যাসপেক্ট আমি বলতে পারি কর্মক্ষেত্রে ওভারঅল কর্মক্ষেত্রে একটা ধারাবাহিকতা আপনি 2024-এ বজায় রাখতে পারবেন। হ্যাঁ, মাস বিশেষে যদি দেখি কর্ম পরিবেশ নিয়ে কিছু সমস্যা বাংলার ফাল্গুন মাসে কিছুটা থাকতে পারে এবং অবশ্যই মার্চের পরে 15ই মার্চের পরে এপ্রিলের মাসটা একটু কর্ম পরিবেশ নিয়ে অভিযোগ থাকতে পারে। কারোর সঙ্গে বনবনের অভাব হচ্ছে, কিছু বিষয় আপনার কিছু স্ট্রাগলিং হচ্ছে, এগুলো কিন্তু এই যে সময়কালটা বললাম ফাল্গুন মাস এবং এপ্রিল, মার্চের পর এপ্রিল, মার্চ মাস এবং এপ্রিল মাস, এই মার্চ মাসের মধ্যভাগ থেকে এপ্রিল মাস অবধি কিছুটা কর্ম পরিবেশ নিয়ে অভিযোগ থাকতে পারে। এখানে আমি ব্যবসায়ীদের ক্ষেত্রে ধারাবাহিক স্ট্রং জায়গাটা, মানে ব্যবসার ক্ষেত্রে একটা উত্তম সময় আমি বর্তমান সময়কে বেশি বলবো, কারণ বর্তমান সময় সরাসরি বৃহস্পতির দৃষ্টি আপনাদের রাশির ব্যবসার স্থানে আছে এবং যেটা অত্যন্ত শুভ বলে মনে হয়েছে এবং ব্যবসার ক্ষেত্রে আপনি কিন্তু একটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত সময় এই সময়কালটায় পাচ্ছেন এবং আগামী সময় পাবেন, আমি খারাপ একদমই বলবো না, কিন্তু মে অবধি যে সময়টা পাচ্ছেন সেটাই ব্যবসার ক্ষেত্রে বেশি স্ট্রং সময় বলে আমার মনে হয়েছে এবং সেটা আপনাদের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকবে। বৈদেশিক ব্যবসার ক্ষেত্রে এই সময় কিন্তু ভরপুর যোগ থাকবে এবং ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, দেশের মাটিতে বসে কোনো বিদেশি টাকা ইনকাম করছেন বা সোশ্যাল মিডিয়া আপনি কোনো কাজ করছেন, সেক্ষেত্রে কিন্তু খুব স্ট্রং রেজাল্ট আপনি কিন্তু বছরের শুরুর 4-5 মাস বেশি পাবেন। এবং আমি মনে করি রাহু দ্বাদশ গোচর হওয়ার জন্য এখানে ভ্রমণ পেশা, কোনো ধরনের ট্রাভেলিং, ট্যুরিজম, ট্রান্সপোর্ট এবং যেসব কাজগুলো ঘুরে ফিরে হয়, আর লেনদেন, সুদের কারবার, এগুলোর মধ্যে কিছু গ্রোথ আমরা হরস্কোপে দেখতে পাবো। এবং ব্যবসার ক্ষেত্রে আমি এটুকু মনে করি যারা নাইট শিফটে কাজ করছেন বা চাকরি ক্ষেত্রে যারা নাইট শিফটে কাজ করছেন তাদের ক্ষেত্রে গ্রোথ থাকবে। তবে ব্যবসা এবং চাকরি উভয় ক্ষেত্রেই কাজের একটু বাড়তি ওভারটাইম থাকতে পারে, এটা আমরা দেখতে পাচ্ছি। বৃহস্পতি লগ্ন এবং পরবর্তী সময় দ্বিতীয়ভাবে আসার জন্য সোনা, খাদ্যদ্রব্য এই ধরনের ব্যবসা বা কোনো ধরনের আপনার মুদিখানা ইত্যাদি জাতীয় পেশাগুলো, এডুকেশন সেক্টর, পড়াশোনা সেক্টর, চাকরি ব্যবসা যাই হোক না কেন, সেই সেক্টরগুলোর মধ্যে আমরা গ্রোথ এখানে কিন্তু দেখতে পাবো। মেষ লগ্নের ক্ষেত্রে মেনলি যে বিষয়টা, একটু স্বাস্থ্যের দিকে নজর দেওয়া প্রয়োজন, কারণ দেখুন রাশিতে বা লগ্নে শনির দৃষ্টি আছে এবং অবশ্যই দ্বাদশে রাহু অবস্থান করছে। এই অবস্থানটা এটা কিন্তু এখন বহুদিন থাকবে। মে মাসের পর থেকে যখনই লগ্ন থেকে বৃহস্পতি সরে যাবে, সেক্ষেত্রে ফার্স্ট যে বিষয়টা খেয়াল রাখতে হবে, সেক্ষেত্রে আপনাদের ভেতর কিন্তু এই অসংযমিতা কিছুটা কিন্তু বেড়ে যাবে। এই ধরুন ওষুধপত্র মেনটেন করছেন না, খাওয়া দাওয়ার একটু অনিয়ম হচ্ছে, ঘুম অনিয়মিত হচ্ছে, সেখান থেকে যেহেতু শনির দৃষ্টি আছে এবং দ্বাদশস্থ রাহু অবস্থান করছে, হেলথ কিন্তু কিছুটা ডাউনওয়ার্ডসে কিছুটা মাঝে মাঝে যেতে পারে। হ্যাঁ, আরোগ্য লাভ নিশ্চয়ই করবেন, কেন বৃহস্পতি ষষ্ঠ স্থানে দৃষ্টি দিয়েছে, সেখানে ওষুধপত্র খেলে ডাক্তারবাবু দেখালে খুব দ্রুত রিকভার করবেন। কিন্তু আপনার যে হেলথ মেনটেন করার টেন্ডেন্সি, শারীরিক জায়গাটা একটা সকালে উঠে কোনো শরীরচর্চা ইত্যাদি করা, সেগুলোর মধ্যে কিছু রুটিনে ব্রেক আপনি দেখতে পাবেন। তো সেই জায়গাটাই আমি অবশ্যই বলবো না হয়, সেই জায়গাটা যাতে ঠিক থাকে সেই জায়গাটাই অবশ্যই খেয়াল রাখতে হবে। সারা বছরের রোগভোগ দেখুন একেবারে তো বলা যায় না, তবে রোগের টেন্ডেন্সিটা একটুখানি বলা যায়, কারণ এখানে আমাদের দৈনিক রাশিফল, মাসিক রাশিফল ডিভিশনে করতে হয়। তবু আমি রোগের টেন্ডেন্সিগুলো বলে দিচ্ছি। ব্যথা বেদনার সমস্যা কিছুটা মেষের ক্ষেত্রে থাকবে। লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে মেষের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে মেষের ক্ষেত্রে, এবং অবশ্যই এখানে অনিয়মিত ঘুমের যে প্রভাব, স্বপ্ন দেখার পরিমাণ বাড়ছে, ঘুম ভালো হচ্ছে না, এই নিয়ে কিছু ব্যক্তিদের অভাব অভিযোগ থাকবে, যেটা মেডিকেল ট্রিটমেন্টে কিওরেবল। যেহেতু কেতু ষষ্ঠ স্থানে অবস্থান করছে, অ্যালোপ্যাথিক মেডিসিন ছাড়াও অল্টারনেট মেডিসিন, আয়ুর্বেদা, কোনো থেরাপি, এগুলোর মধ্যে কিন্তু জাতক জাতিকারা যথেষ্ট এখানে কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু আমার মতে তারা কিন্তু এখানে পেতে পারেন। এই জায়গাটা একটা আমার মনে হয় ভালো পয়েন্টের মধ্যে আমরা হরস্কোপে এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে আমরা যদি দেখি আপনাদের এডুকেশন লাইফ বা পড়াশোনার ক্ষেত্রটা বছরের শুরুর দিকটা তো খুবই স্ট্রং যাবে এবং সারা বছরের ক্ষেত্রে কম্পিটিটিভ এক্সাম বা ধারাবাহিক পড়াশোনার ক্ষেত্রে মেষের জায়গাটা যথেষ্ট ভালো। কিন্তু আমি একটু আগে যেটা বললাম রোগভোগ রিগার্ডিং যে বিষয়টা, যে আপনাদের ক্ষেত্রে কিছুটা আপনার মে মাসের পর থেকে একটু রুটিনটা ব্রেক হওয়া, পড়া এই জায়গাটা বা শরীরটার দিকে নজর না দেয়, এই কারণে কিছু পড়াশোনার জায়গায় সমস্যা হতে পারে। এই জায়গাটা খেয়াল রাখবেন। যেহেতু দ্বাদশ ঘরে রাহু, রাহু আপনাকে মহাসক্ত করবে, যেমন ধরুন কম মোবাইল গেমসের নেশা, কোনো বিষয় কম্পিউটার ইত্যাদির প্রতি অত্যধিক আগ্রহ বা অন্য কোনো আপনি নেশায় বুঁদ হয়ে আছেন, যেগুলো আপনার পড়াশোনায় কিছুটা এফেক্ট ফেলবে বছরের মিডল থেকে। এটার বিষয়ে আপনাকে একটু রেগুলারাইজ হতে হবে। এমনি ছকটা ভালো, কিন্তু রেগুলারিটি মেনটেনের ক্ষেত্রে আপনার যখন বৃহস্পতি সরে যাবে, মানে মে মাসের পর থেকে, এই জায়গাটা একটু ডাউন থাকবে। বিদেশে পড়াশোনা করার খুব ভালো যোগ আছে। অবশ্যই গবেষকরা কিন্তু মে মাসের পর থেকে ভালো ফল পাবেন। রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, চাকরিমুখী পড়াশোনার ক্ষেত্রে ওভারঅল ভালো। এছাড়া আপনি যদি অ্যাস্ট্রোলজি, অকালস কিছু বিষয়ে পড়াশোনা করতে চান, কিছু থেরাপি কিছু শিখতে চান, কোনো ধরনের মডার্ন কোর্স বা আধ্যাত্মিক কিছু বিষয়ে পথ চয়ন করতে চান, সেক্ষেত্রে কিন্তু সারা বছরটাই আপনার জন্য হেল্পফুল হবে। ভাইভা এক্সামের ক্ষেত্রে মে মাসের পর থেকে সময়টা বেশি ভালো এবং সেখানে আপনি কিন্তু কিছুটা গুরুত্ব পাবেন, আপনার কথাবার্তা অনেকটা কাজের কাজ করবে, সেই জায়গাটা অবশ্যই কিন্তু আপনি গুড রেজাল্ট এখানে কিন্তু ভাইভা এক্সামের ক্ষেত্রে পাবেন। দেখুন, এখানে আমি আর এটুকু বলতে পারি যে সম্পর্ক বা প্রেম বা রিলেশনশিপের ক্ষেত্রে বর্তমানে কিন্তু আপনার প্রেমের ঘরে শনির দৃষ্টি আছে।
একই সঙ্গে কিন্তু বৃহস্পতির দৃষ্টিও আছে এবং রাহু কিন্তু দ্বাদশে গোচর করছে। এখানে একটু খেয়াল রাখতে হবে যে দেখুন, প্রেমের ক্ষেত্রে স্বভাবতই এই যুগ্ম দৃষ্টি যখন আছে, মানে বৃহস্পতি এবং শনি যখন যুগ্মভাবে প্রেমের ঘরটায় দৃষ্টি দিচ্ছে, তখন কিন্তু প্রেমের ক্ষেত্রে সময়টা আশানুরূপ এবং ভালোর দিকে থাকছে এবং নতুন প্রেমের যোগাযোগও থাকছে বছরের শুরু থেকে। চলতি প্রেমের মধ্যে অনেকটা আপনার কিন্তু স্থিতি বলতে আমরা যেটা বুঝি সেটা কিন্তু ফিল করবেন, স্বাভাবিক যাচ্ছে, ভালো যাচ্ছে, রোমান্টিক যাচ্ছে, এগুলো কিন্তু ফিল করবেন। তবে রাহুর দ্বাদশ গোচরের অবস্থান মাঝে মাঝে আপনাকে কিন্তু অবৈধ রিলেশনশিপ, কোনো ভুল প্রেমের দিকে আসক্ত করতে পারে। এক স্ত্রী বা এক পুরুষে না রেখে মন কিন্তু অন্যদিকে ঘুরছে, হঠাৎ করে মন চেঞ্জ করছে, এটা কিন্তু বেশি হওয়ার সম্ভাবনা আছে মে মাসের পর থেকে, যখন বৃহস্পতির দৃষ্টি আর প্রেমের ঘরে থাকবে না এবং একত্রে লগ্নেও বৃহস্পতির অবস্থান আর থাকবে না। তো এই জায়গাটা আপনাদের একটু ভেবেচিন্তে এগোতে হবে। আমি মনে করি এই ধরনের সমস্যা যদি আসে সেটা আপনার মনোরঞ্জন হতে পারে, একটা ভালো লাগছে, কিন্তু সেটা আপনার ক্ষেত্রে ইন the long run সমস্যা তৈরি করতে পারে। এই জায়গাটা আমি আপনাদের খেয়াল রাখতে বলবো। তাছাড়া বাংলার ফাল্গুন মাস, বাংলার চৈত্র মাস এবং অবশ্যই পরবর্তী যে আশ্বিন মাস আসছে, আমি আবারও বলছি বাংলার ফাল্গুন মাস, বাংলার চৈত্র মাস এবং পরবর্তী আশ্বিন মাসে। যে কেন আমি ইংরেজি রাশিফলের সঙ্গে বাংলা মাস বলছি, কারণ সূর্য আপনাদের প্রেমের অধিপতি, সে অবশ্যই কিন্তু বাংলা মাসের আমাদের যে হিন্দু ক্যালেন্ডার সেটা কিন্তু অথেন্টিক ক্যালেন্ডার, সোলার ক্যালেন্ডার, তো সেটা হিসেবে চলছে। তো সেই হিসেবটাই আমি আপনাদের এখানে বলে দিচ্ছি। এই তিনটে মাসে কিন্তু প্রেমের ক্ষেত্রে একটু নিজেদের মধ্যে মতের পার্থক্য বা কিছু সমস্যা অ্যারাইজ করতে পারে, বা আমি যে ধরনের সমস্যাগুলোর কথা বললাম সেগুলো হতে পারে। এই বিষয়ে আপনাকে হেল্প করবে প্রতিদিনের দৈনিক রাশিফল, যেখানে আমি প্রেমের বিষয়ে আপনাদের ডিটেলে জানাবো। তাছাড়া প্রেম 2024-এর যে ভিডিওটি আপডেট দিয়েছি সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। নতুন প্রেমের যোগাযোগ সারা বছরই আছে। আপনার যদি জন্মছকে সংযোগ থাকে তাহলে পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা আছে। যারা একদমই সিঙ্গেল তাদের ক্ষেত্রে বছরের শুরুর দিকে আপনারা কিছু প্রয়াস করতে পারেন। আর দেখুন, একটা কথা স্পষ্ট বলে দিচ্ছি যে প্রেমের ক্ষেত্রে যদি সমস্যা ইত্যাদি চলে, লাগাতার সমস্যা চলে, সেখানে আপনাকে জন্মছক কাউন্সেলিং করাতেই হবে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন তাহলে এই নাম্বারে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনেই যাবতীয় আলোচনা আমাদের সঙ্গে সেরে ফেলতে পারেন। অন ফোন কথা হতে পারে, চেম্বারে সাক্ষাৎ এসে কথা হতে পারে, কোনো সমস্যা নেই। সব ক্ষেত্রেই আলোচনা বিস্তারিত এবং ডিটেল হবে এবং 100% গোপনীয়তা, যেটা প্রাইভেসি, সেটা কিন্তু আমরা মেনটেন করব। ভিডিওটি আপনি যদি ফেসবুক পেজ বা ফেসবুক গ্রুপে দেখেন, আমাদের পেজটি বা গ্রুপটি অবশ্যই জয়েন করবেন, লাইক করে ফলো করবেন। আমাদের টাইপ করলে অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স পেজ এবং গ্রুপটা পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। ভিডিওটি অবশ্যই অন্য বন্ধুদের কাছে বার্তাটি পৌঁছে দিতে একটু সাহায্য করবেন, একটু লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাইছেন 2024 সংক্রান্ত, অবশ্যই সেটা নিচে কমেন্ট সেকশানে জানাবেন। আপনার রিসেন্ট সমস্যা যদি খুব, আমি আবারও বলছি, খুব মারাত্মক হয়, সেক্ষেত্রে যে কোনো জ্যোতিষীয় পরামর্শ আপনারা নিয়ে নেবেন, কারণ কারেন্ট দশা অন্তর্দশার উপর ডিপেন্ড করছে ভালো ফলটা কতটা পাবেন, খারাপটা কতটা হবে, এটাই হচ্ছে আসল ব্যাপার। বিবাহযোগ নিয়ে আমি আগেই ভিডিও আপডেট দিয়েছি। বর্তমানে বিবাহযোগ চলছে এবং স্ট্রং।
যে বিবাহযোগের শক্তিশালী প্রভাব কিন্তু মে অবধি থাকছে। আপনি যদি এই সময় বিবাহযোগ নিয়ে ভাবনা চিন্তা করেন, মে মাস অবধি আমার মনে হয় বিবাহযোগটা খুব স্ট্রং। তারপরে আমি খারাপ বলবো না, কিন্তু মে মাস অবধি যে স্ট্রং ফলটা পাবেন সেটা কিন্তু তারপর পাবেন না। বিবাহযোগের ক্ষেত্রে বর্তমান সময় অবশ্যই কিন্তু স্ট্রং, কিন্তু বিবাহযোগ অনেকের এরম যোগ আসে আর চলে যায়, রাশিফল দেখে যায়, তা জন্মছকটা বিচার করানো দরকার। আদৌ আপনার ছকে বর্তমানে বিবাহ দশা চলছে কিনা। বিবাহ যোগ তো মেষ লগ্নের আছে, মেষ লগ্নের সবার তো আর বিবাহ দশা চলছে না। একটা বাচ্চা ছেলের 9 বছরের ছেলেরও এই সময় মেষ লগ্ন, আর একটা আপনার যিনি বিবাহযোগ্য একজন কন্যা 25-26 বছরের মেয়ে, তারও বিবাহ যোগে এখন আছে। তো সবাই দুজনেরই তো বিয়ে হবে না। তো বর্তমান দশা অন্তর্দশা আপনার বিবাহ যোগে চলছে কিনা সেটাও মিলিয়ে নেওয়া দরকার। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জন্মছকটা কাউন্সেলিং করা দরকার। বিবাহযোগ বর্তমানে চলছে এবং মে মাস অবধি স্ট্রং, তারপরে একটু হলেও তার তুলনায় কম স্ট্রং এটা বলা যাচ্ছে, এবং বিবাহযোগের বর্তমান সময় ভালো। তবে সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে একটা ধারাবাহিক বছর হতে পারে সেটা, যারা সেকেন্ড ম্যারেজ বা থার্ড ম্যারেজে এগোচ্ছেন বা কোনো সমস্যা ছিল আপনি নেক্সট বিয়ের দিকে এগোতে চাইছেন, তাদের ক্ষেত্রে ধারাবাহিকতা থাকছে। সন্তান যোগের ক্ষেত্রে বছরের শুরুর দিকটা যদি দেখি, মে মাস অবধি সময়টা বেশি ভালো। সন্তান ইত্যাদি যারা নিতে চাইছেন সেটা নর্মাল সন্তান হোক, স্যারোগেসি হোক, আইভিএফ হোক, যে কোনো ক্ষেত্রেই হোক বা দত্তক নেওয়া হোক, সেক্ষেত্রে বছরের শুরুর দিকটা মে মাস অবধি সময়টা স্ট্রং। এই সময়কালটা আপনি চেষ্টা করতে পারেন। তারপরের সময়টা আমি খারাপ একদমই বলছি না, কিন্তু এই সময়কালটা বেশি স্ট্রং বলে আমার মনে হয়েছে সন্তান যোগের ক্ষেত্রে। তারপরের সময়টাও ভালো থাকছে, কিন্তু এই সময় বছরের শুরু থেকে আপনারা যখন সময়টা পাচ্ছেন চেষ্টা করতে পারেন। আমি বিদেশ যাত্রার কথা প্রথমেই বললাম, ভ্রমণ যোগ বা ইত্যাদি ক্ষেত্রে ভালো, এবং ভ্রমণ, বেড়াতে যাওয়া, বিদেশ যাত্রা, তীর্থস্থানে যাত্রা, আমি যে কোনো ধর্মের মানুষ হতে পারেন, কোনো তীর্থস্থানে গেলেন, আপনার কোনো আধ্যাত্মিক উন্নতির জন্য গেলেন, খুবই ভালো পাবেন। মেষ লগ্নের ক্ষেত্রে এই বছরটা অবশ্যই আধ্যাত্মিক উন্নতি, তাদের আত্মিক উন্নতির ক্ষেত্রে ভালো, যেটা 2023-এও ছিল এবং 2024-এও সেটা কন্টিনিউ করছে বছরের মিডল অবধি, এবং তারপরের সময়টা থাকছে। শত্রুতার বিষয় আসা যাক, অনেকে নানা ধরনের শত্রুতা ফেঁসে থাকেন। দেখুন, শত্রুতার সমস্যা এবছর কম পাবেন, গুপ্ত শত্রুর হদিশ আপনি পেয়ে যেতে পারেন। মে মাস থেকে বিশেষত শত্রুর প্রকোপ অনেকটা কমে যাবে। বর্তমানে যদি শত্রুতা কিছু থাকেও সেটা আপনার মনে থাকবে। কার্যক্ষেত্রে শত্রুরা সেরকমভাবে আপনাকে অপদস্থ করতে পারবে না। যদি বর্তমানে খুব শত্রু সমস্যায় থাকে, জ্যোতিষীয় পরামর্শ নিতে অবশ্যই হবে। তবে বর্তমানে যে সমস্যা সেটা মে মাসের দিকে অনেকটা কমে যাবে এবং শত্রু থেকে আপনি কিন্তু অনেকটা নিষ্কৃতি লাভ করবেন। শত্রুরা দূরে সরে যাবে, তারা নিজেদের কাজে ব্যস্ত হয়ে যাবে, আপনার রাস্তা চেঞ্জ হয়ে যাবে। এই ধরনের বিষয় থেকে আপনি অনেকটা কিন্তু ফ্রি অনুভব করবেন, ভালো অনুভব করবেন। এটা আমরা হরস্কোপে এখানে দেখতে পাচ্ছি। আর এখানে এটুকু বলবো যে সাধারণত এখানে কিন্তু আপনাদের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি যে মাথা গরম অযথা করবেন না, রাগ জেদের পরিমাণ বছরের শুরুর দিকটা একটু বেশি থাকবে। আপনার ক্রোধের ওপর কিন্তু নিয়ন্ত্রণ রাখা অতি আবশ্যক বলে আমার মনে হয়েছে। খেলাধুলো বা স্পোর্টসের ক্ষেত্রে আপনারা কিন্তু সারা বছর ভালো ফল পেলেও মে থেকে বেশি ভালো ফল আমরা কিন্তু খেলাধুলো বা প্রতিযোগিতামূলক পরীক্ষা, প্রতিযোগিতামূলক কোনো কম্পিটিটিভ শো, গেম শো এগুলোতে আমরা দেখতে পাচ্ছি এবং সেটা যে কোনো কম্পিটিটিভ শো বা কম্পিটিটিভ বিষয়গুলো হতে পারে। তবে খেলাধুলোর জগতে যারা স্পোর্টসম্যান তাদের ক্ষেত্রে আমি বলবো মে মাস থেকে আপনাদের ক্ষেত্রে বেশি ভালো বা পজিটিভ সময় আসতে চলেছে এবং সেটা অবশ্যই ভালো। আপনি যদি রাজনীতির সঙ্গে যুক্ত থাকেন, রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে বছরের শুরুর দিকটা বেশি ভালো, তবে তারপরের সময়টাও খুব খারাপ আমি বলবো না, ভালো ফল পাবেন। বিশেষত যারা বক্তা, যারা কোনো কথা বেছে খান, যারা গান বাজনা করেন, যারা কোনো ধরনের মানুষকে মোটিভেট করেন, সেই আপনার বক্তব্য রাজনৈতিক বিষয়ে তো আপনার কতটা পাবলিক, আপনার কতটা মানুষকে অ্যাট্রাক্ট করতে পারবেন, সেটা কিন্তু 1 মে থেকে বেশি ভালো ফল পাবেন। বছরের শুরুটাও খারাপ না, ভালো ফল পাবেন, তবে 1 মে থেকে কিছু গ্রোথ আপনারা পাবেন। রাজনৈতিক ব্যক্তিত্ব, বক্তা, কথা বেছে যারা খান, গান বাজনা যারা করছেন, এদের ক্ষেত্রে অবশ্যই বছরটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকবে। দাম্পত্য সুখের ক্ষেত্রে কেমন যাবে? দেখুন, দাম্পত্য সুখের ক্ষেত্রে বছরের শুরুটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে এবং মে মাস যে সময়টা চলছে, মে মাস অবধি সময়টা দাম্পত্য সুখ যথেষ্ট ভালো থাকবে এবং তারপরের সময়টা আমি মনে করি মধ্যম প্রকৃতি বা চলমান যে সময়টা আপনার রেগুলার চলে সেই তার মধ্যেই কিন্তু ঘোরাফেরা করবে। মামলা মোকদ্দমার ক্ষেত্রে আমি বলবো বর্তমানে যেসব মামলা মোকদ্দমা চলছে সেখান থেকে একটা নিষ্কৃতি লাভ, সেখান থেকে একটা ভালো রেজাল্টের দিকে আসা বা একটা মিটমাট হয়ে যাওয়া বা আপনার একটা গেন হওয়া, সেগুলো কিন্তু আগামী মে মাস থেকে হতে পারে। বর্তমানে মামলা মোকদ্দমার ক্ষেত্রে একটু সাবধানী পদক্ষেপ অবলম্বন করবেন, তবে মে মাস থেকে আপনারা মামলা মোকদ্দমার ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল বা পজিটিভ ফল এখানে কিন্তু পাবেন এবং গুপ্ত কিছু অর্থপ্রাপ্তি, গুপ্ত সম্পদ প্রাপ্তি, এগুলোর ক্ষেত্রেও কিন্তু যোগাযোগ বাড়বে। আর্থিক দিকের কথা যখন উঠলো বলেই দিই, সাধারণত লোন প্রাপ্তি, ফিনান্সিয়াল কন্ডিশন এই মে মাসের আগে বা মে মাসের পরেও কিন্তু আপনাদের ভালো থাকবে। আর্থিক ক্ষেত্রে সেভিংস ভালো হবে এবং অবশ্যই আর্নিংয়ের জায়গাটা কিন্তু ভালো থাকবে এবং এখানে আপনার পদোন্নতি, কোনো অফিস কাচারিতে পয়সা কড়ি বাড়া, ব্যবসার ক্ষেত্রে কোনো আর্থিক যোগাযোগ বাড়া, সেগুলো ক্ষেত্রেও ভালো এবং ফাটকা লাভের ক্ষেত্রে আমি মনে করি অবশ্যই বছরটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। তাহলে সমস্যা কোথায়? সমস্যা আমি শুরুতেই বলেছি ভিডিওর শুরুতে, দ্বাদশে রাহুর অবস্থান, এটা কিন্তু আপনাকে ভোগ সুখের চাহিদা বৃদ্ধি করবে। হতে পারে আপনি সেভিংস অনেক টাকা করলেন, কিন্তু এমন একটা কিছু চাহিদা মনে এলো যে আপনি সেভিংসটা ব্রেক করে, সেভিংসটা ভেঙে আপনি সেই চাহিদাটা পূরণ করতে দৌড়লেন। এটাই হচ্ছে রাহুর প্রকোপ। তো এই জায়গাটা অবশ্যই মেষের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। যদিও মেষের লগ্নে রাহুর গ্রাস থেকে তারা মুক্তি পেয়েছেন, কিন্তু এই ধরনের বিষয়গুলো কিন্তু তাদের ক্ষেত্রে লাগু হচ্ছে। তো এই ফালতু খরচ, বাজে খরচ, ভোগ সুখে ব্যয়গুলো একটু বন্ধ করুন। কিছুটা মেডিকেল এক্সপেন্স হতে পারে, কিন্তু সাধারণত যে মেডিকেল এক্সপেন্স মানে ওষুধপত্রে খরচা হলো, ডাক্তারবাবু দেখালেন, সেটা তো আর হাতে নেই, কিন্তু বাকি জায়গাটার খরচটা অবশ্যই কন্ট্রোল করতে হবে। কেন আয়ের ক্ষেত্রটা ভালো মেষের 2024-এ আয় কিন্তু স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে, সঞ্চয় হবে, কিন্তু সেই সঞ্চয় যেটা হবে সেটাকে আপনি ব্রেক করে কিছু কিনে ফেললেন, এই ধরনের বিষয়গুলো কিন্তু নেগেটিভ পয়েন্ট। এটাই কিন্তু মেষের ক্ষেত্রে আমি বলবো। ফাটকা লাভের যোগ অবশ্যই মে মাস অবধি বেশি স্ট্রং থাকবে বলে আমার মনে হয়, তারপরেও থাকবে, খারাপ না। বিদেশি টাকা যারা ইনকাম করেন আর্থিক যোগাযোগগুলো ভালো থাকবে। আমি এখানে অলমোস্ট অনেকগুলো পয়েন্ট কভার করেছি, যে যে পয়েন্টগুলো আমাদের জীবনের সঙ্গে জড়িত, খুব ম্যাক্সিমাম নেসেসিটি। এর বাইরে অনেক কিছু পয়েন্ট আছে যেগুলো জানার আছে, যেগুলো আপনার বোঝার আছে, তার জন্য আপনারা আমাদের সঙ্গে কনসালটেশন নিতে পারেন এবং অবশ্যই আপনারা মতামতগুলো এখানে জানাতে পারেন। আর আমি এটুকু বলবো, জন্মছকে শনি যদি বকরি থাকে তাহলে 30শে জুন থেকে 15ই নভেম্বর অবধি সময়টায় আপনার কিন্তু ইচ্ছা পূরণ, শখ পূরণ এই জায়গাটা একটু দুর্বল থাকবে। কারণ দেখুন, এই বছরটা মেষের ইচ্ছা পূরণের বছর, শখ পূরণের বছর।
একে দ্বাদশে রাহু ভোগ সুখের চাহিদা আবার আমি এখনই বললাম। তাছাড়া একাদশে শনি, আপনার ইচ্ছা আছে একটা বাড়ি করব, ইচ্ছা আছে একটা জায়গায় ঘুরতে যাব, ইচ্ছা আছে একটা কিছু করব, ইচ্ছা আছে এই মানুষটার সঙ্গে আমি কোনো সম্পর্ক জুড়বো, সেই ইচ্ছা পূরণের বছর হচ্ছে 2024। অবশ্যই সেটা মেষের ক্ষেত্রে পজিটিভ এবং মানসিক ইচ্ছা, শারীরিক ইচ্ছা এগুলো পূরণ হওয়ার ক্ষেত্রে অবশ্যই পজিটিভ বছর। এই ইচ্ছা পূরণের ক্ষেত্রেই আমি বলছি যদি শনি বক্রি থাকে 30শে জুন থেকে 15ই নভেম্বর একটু ডাউন থাকবে। আর বৃহস্পতি আপনার জন্মছকে বক্রি থাকলে পরিস্থিতি মনে হচ্ছে কিছুটা কাজে লাগছে না, সময়টা যেন আমার সাথ দিচ্ছে না, সেটা হতে পারে আগামী 9ই অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি 2025 অবধি এই সময়টা অবশ্যই আমরা দেখতে পাচ্ছি। এই বিষয়গুলো অবশ্যই আপনাদের মাথায় রাখবেন। আর অবশ্যই সামনের বছরটা ভালো কাটুক এই শুভকামনা নিয়ে অনুষ্ঠানটা শেষ করছি। আপনারা আমাদের দৈনিক রাশিফলটা দেখুন, আর এন্ড স্ক্রিনে দেখুন বিষয়ভিত্তিক কিছু ভিডিও ফুটে উঠছে, এগুলো যদি আপনার না দেখা হয়ে থাকে ক্লিক করে দেখে নিন। আমরা ফিরছি একটু পরেই দৈনিক রাশিফলে, সঙ্গে থাকবেন, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। নমস্কার।